দর্শক আসসালামু আলাইকুম। ফি মুহিম কালাম সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে জরুরি কথা আছে। ওয়াইন ইনতারু, তুমি কোথায় যাচ্ছ? মিনু অবলিক মান বারিদ, অসুস্থ কে বা কে অসুস্থ? বাররা ফি মাতার, বাইরে বৃষ্টি হচ্ছে। রাতিব বাগি তালাতা শহর, 3 মাসের বেতন বাকি। দর্শক আপনার কাছে প্রশ্ন, সত্যি করে বলবেন এবং একটি কমেন্টস করে আমাকে জানিয়ে যাবেন, আমাকে ইন্সপায়ার করবেন, এনশিওর করবেন। সেটা হচ্ছে যে শব্দগুলো দিয়ে আমি যে বাক্যগুলো তৈরি করেছি, এই শব্দগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হয় কিনা, ওভারঅল দৈনন্দিন জীবনে এটা কাজে লাগবে কিনা। আপনি জানেন আমি আপনাদের জন্য যখন একটি ক্লাস তৈরি করি, অনেক চিন্তা ভাবনা করে একটি ক্লাস তৈরি করি যে কোন শব্দগুলো প্রয়োজন হবে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। সো কমেন্টস তো অবশ্যই করবেন, এটা আপনার প্রতি রিকোয়েস্ট। অলসো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক এখানে আমি প্রথম যেটা লিখেছি ফি আছে, একটু সহজভাবে আমরা শিখব। ফি আছে, আমরা বাংলাতে কি বলি? আছে। কি বলি? আছে। ফি। এখন দেখেন এই যে ফির সাথে আপনি 1 কোটি শব্দ মিলিয়ে আপনি কথা বলেন, 1 কোটি লাগবে না, আজকে 10টি প্র্যাকটিস করেন। এখন আমি যদি বলি ফি পানি, পানি আছে। আমি যদি বলি ফি হুরমা, মহিলা আছে। আমি যদি বলি ফি টিস্যু, টিস্যু আছে। ফি আতর, আতর আছে। ফি রেহা, গন্ধ আছে। হ্যাঁ, এখন গন্ধ আবার ভালো খারাপ হতে পারে, সেটাও ক্লিয়ার করে দিই। তাহলে কি গন্ধ, রেহা জেন, জেন মানে ভালো, গন্ধ ভালো। মু মানে না, মরশুকের মু না, রেহা মু জেন, গন্ধ ভালো না। ফি নফর, লোক আছে। দেখেন কত সহজ। যদি সহজ মনে হয়, আমার বোঝানোটা যদি কৌশলটা ভালো লাগে, বেমানি করবেন না, প্লিজ don't mind. একটি করে কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। অলসো আমি একটা জরিপ করতেছি যে কোন দেশ থেকে, কোন জেলা থেকে সবচেয়ে বেশি আমার এই চ্যানেলটি অনুসরণ করে। আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, এরকম একটা জরিপ করতেছি আমি, দয়া করে একটু কমেন্টস করে জানাবেন। জাস্ট you can, যদি আপনার সময় না থাকে, you can write only Noakhali, Dubai, Qatar, Feni, America, London ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন আমি ফি ফি দিয়ে বলতেছি আছে। এখন আমি যদি বলি মাফি, তাহলে কি হবে না? হবে। ফি মানে আছে, মাফি মানে নাই। তাহলে এটাকে আপনারা ফি টিস্যু, টিস্যু আছে, মাফি নেই, তাহলে মাফি টিস্যু, টিস্যু নেই। এবার প্র্যাকটিস করবেন। দর্শক আমি এখানে লিখেছি কি ফি মুহিম কালাম, মুহিম মানে গুরুত্বপূর্ণ, কালাম মানে কথা, ফি মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা আছে। সাওয়া সাওয়া ইনতা, সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে, মানে তোমার সাথে। ফি মুহিম কালাম সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। ওকে, মনে হচ্ছে যে অফিসিয়াল কাজ করতেছে তুমি।
ওকে, তাহলে কি সাওয়া সাওয়া মানে কি সাথে, সাওয়া সাওয়া সাথে, ইনতা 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 মানে তুমি। তাহলে ফি মুহিম কালাম সাওয়া সাওয়া ইনতা, ফি মুহিম কালাম সাওয়া সাওয়া রাসেল, ফি মুহিম কালাম সাওয়া সাওয়া হাবিবি, মানে আমার বন্ধুর সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। এই যে দেখেন আমি আপনার ক্লিয়ার করে দিয়েছি। তো আমি এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা স্কিপ করবেন না, যখনই আমার কোনো ভিডিও পাবেন দয়া করে স্কিপ করবেন না। আর যারা এখনও আমার বইটি ক্রয় করেন নাই, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এরপর যে বাক্যটি লিখেছি দেখেন, ওয়াইন ইনতারু, ওয়াইন মানে কোথায়। আমরা কথায় কথায় বলতে পারি কোথায় কোথায় কোথায়, ওয়াইন ফি, ওয়াইন ফি কোথায় আছে, ওয়াইন রাসেল, ওয়াইন রাসেল, রাসেল কোথায়, ওয়াইন মালানা, মালানা মানে আমার, ওয়াইন মালানা হাবিবি আমার বন্ধু কোথায়, ওয়াইন ইনতারু তুমি কোথায় যাচ্ছ। এটি একটি প্রশ্নবোধক সেন্টেন্স। সো আপনি কাউকে কোনো যখন প্রশ্ন করবেন কথা শেষে ধাক্কা দেবেন, ওয়াইন ইনতারু, ওয়াইন মালানা হাবিবি, ওয়াইন মুদির, ওয়াইন রাসেল, ওয়াইন এইটা, ওয়াইন সেটা। বা এই কথাগুলোই আমাদেরকে আগে জানতে হবে, শিখতে হবে। এরপর লিখেছে দেখেন মিনু, মিনু মানে কে, যেমন কুয়েতে মিনু বলে, তো এখন আমি যদি শুধু মিনু বলি, সৌদি আরবে যারা আছেন বলে যে ভাই আপনার ভুল আছে, হয় না। আরে দাদা মিনু মানে কে, কোনো ভুল নেই, বাট আপনারা হয়তো সৌদিতে যারা আছেন মান বলেন, মান মানে কে, you can say, you can use, no problem, also similar. So মান মারিদ অসুস্থ কে বা কে অসুস্থ, মারিদ মানে অসুস্থ। মিনু রাসেল, রাসেল কে, মিনু মুদির, মুদির কে, মিনু ফয়েজ, ফয়েজ কে, ঠিক আছে। এরপর লিখেছি বাররা, দেখেন বাররা বাররা বাররা, বাররা ফি মাতার, আমি মাতার দিয়েছি ভাই, আপনি লেখেন বাররা ফি আলিবাবা, বাইরের চোর আছে, আপনি দেন বাররা ফি কুত্তা, নো প্রবলেম। কাল্ব মানে হচ্ছে কুকুর, বাররা ফি বাকার, বাইরে গরু আছে। এরপর দিচ্ছি রাতিব, রাতিব মানে বেতন, রাতিব আপনি আগেও বলতে পারেন বাগি তালাতা শহর, রাতিব বাগি তালাতা শহর, বাগি মানে বাকি, তালাতা মানে তিন, শহর মানে মাস, মানে 3 মাসের বেতন বাকি। বাগি তালাতা নফর, যে তিনজন লোক বাকি আছে। আমি লিখেছি রাতিব, রাতিব বাগি তালাতা শহর, রাগিব মানে রাতিব মানে বেতন, বাগি মানে বাকি, তালাতা মানে তিন, শহর মানে মাস। আল্লাহ হাফেজ।